Hello guys, welcome back to another Vlog. তো দেখো আমরা রেডি হয়ে নিয়েছি বাড়ি যাওয়ার জন্য। মনটা একটু খারাপ খারাপ, দুদিন খুব এনজয় করলাম, দেখতেই পারলে তোমরা প্রচুর এনজয় করেছিলাম। তো আজ বাড়ি চলে যেতে হচ্ছে, তো মনটা একটু খারাপ খারাপ লাগছে। তো এই হোটেলটায় আমরা ছিলাম, এটা আমাদের রুম ছিল। এক ঝলক আমাদের রুমটা দেখিয়ে দিই, দেখো এটা ছিল আমাদের রুম। তো চলো,
মা মনে আছে মা, আমরা এইদিকে চলে গেছিলাম।
Bye bye Bakkhali.
Bye bye Bakkhali. ও মামা, মনে আছে আমরা এইখান থেকে এসে ওইখানে চলে গেছিলাম।
হ্যাঁ, কানটা খালি, কালকে কানেরটা হারিয়ে গেছে আমার।
দেখো না, ও মামা,
এটা একটা দুঃখের বিষয়, কানেরটা হারিয়ে গেছে কালকে, কানটা খালি খালি লাগছে।
মা মনে আছে আমরা এই নিচে থেকে এসে ওইখানে চলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, সব মনে আছে। দেখি ঝাঁসি কি রানী, এই যে ঝাঁসি কি রানী যাচ্ছে। চল,
মিছি মিছি
আমাদের চেক আউট করা হয়ে গেছে, আমরা এখন একটু বিচের দিকে যাচ্ছি। ভীষণ ভালো ছিল হোটেলের ভাইগুলো। আমরা একটু ওষুধের দোকানে এসেছি, সবার শরীরটা একটু খারাপ লাগছে, তাই একটু মেডিসিন নিতে এসেছি। শরীরটা কারোর ভালো নেই। এখন আমরা যাচ্ছি একটু বিচের দিকে, গিয়ে একটু ঘুরে আসি, তারপর তো আমাদের ট্রেনে যাওয়ার টাইম হয়ে যাবে। হ্যাঁ, বিস্কিট খেয়ে নেবো তাহলেই হবে, মুড়ি লাগবে না। যেতে ইচ্ছা করছে না, মেয়ে তো আমার খুব কান্না, সকালে ঘুম থেকে উঠে ও যাবেই না, ও থাকবে। তারপরে অনেক বোঝানো টোঝানোর পর সে এখন রাজি হয়েছে বাড়ি যাওয়ার জন্য। তো চলো, আমরা দোকানে ঢুকেছিলাম কিছু নেওয়ার জন্য, পছন্দ আসলো না। আমরা কিছু খাওয়া দাওয়া করতে এসেছি, দেখি কি খাই। শরীরটা ভালো লাগছে না, মেয়ের জন্য বাটার টোস্ট দিয়েছি, আমি বিস্কিট খাবো, ওরা কি খাবে জানি না। শরীরটা এতটাই খারাপ, আমাদের ওষুধ নিতে হচ্ছে, ওষুধ খেয়ে তারপরে বেরোবো।
হ্যাঁ
ব্রেড বাটার, এই যে মেডিসিন খেলো, এই যে মেডিসিন খেলো। আমরা বিচের থেকে এখন হেঁটে হেঁটে যাচ্ছি টোটোর জন্য। তো আমাদের
ওমা, আমি কিছু দেখতে পাচ্ছি না।
এই দেখো আমার মাথাও কি করেছে দেখো।
আমাদের ট্রেন 12:30টায়, তাই একটু তার আগে একটু ঘুরে নিলাম, ঘুরে একটু কিছু খাওয়া দাওয়া করে নিলাম, নর্মাল খাওয়া দাওয়াই করলাম। তো এখন আমরা টোটোয় উঠবো, আমাদের টোটোয় এসে গেছে, টোটো করে এখন স্টেশন যাব। আমাদের টোটো ভাই চলে এসেছে, যে টোটোতে করে আমরা নামখানা থেকে এসে, যে টোটো করে আমরা ঘুরতে গেছি, যে টোটো করে আমরা এখন নামখানায় যাব, সেই ভাই চলে এসেছে। চলো মাতা, এই যে বাবাই, এই যে ভাই আর আমি। Bye bye Bakkhali.
Bye bye Bakkhali, লাগেজটা নিয়ে না।
কি হয়েছে বলো, আবার বলো।
বাই বাই বকখালি, দিদি লাগেজটা নিয়ে যাও না।
লগেজটা রেখে যাই, আবার আসবো তো না?
হ্যাঁ।
কোন ঘুরলি বল? হ্যাঁ, আসছে বছর আবার হবে। তুমি কেমন ঘুরলে? সত্যি কথা, আমরা সত্যি খুব ভালো ঘুরি। আর বকখালি তো আমাদের একটা বলতে পারো বাড়ির জায়গা, মন খারাপ হলেই আমরা বকখালিতে চলে আসি।
মোটামুটি 3:30-র দিকে ঢুকবে শিয়ালদা ট্রেন।
তো ঘুরে টুরে বেশ যাচ্ছি বাড়িতে, একটু মন খারাপ। আরেকটা দিন থাকতাম, কিন্তু ভাইয়ের প্রবলেম আছে, দেন আমারও প্রবলেম আছে, তার জন্য চলে যেতে হচ্ছে, নাহলে আজকের দিনটা আমরা থাকতাম।
4টে দিকে একটা ব্যারাকপুর লোকাল আছে, ফাঁকায় থাকো।
মেয়ে আমার প্রচুর ক্লান্ত, তাই টোটোয় যেতে যেতে ঠান্ডা হাওয়াতে মেয়ে আমার ঘুমিয়ে পড়েছে।
আমাদের ভাইটা ভীষণ ভালো, নামখানা থেকে নিয়ে গেছে, ওখানে সব ঘুরিয়েছে, আবার নামখানা স্টেশনে নিয়ে এসছে। আসছে বছর আবার হবে হয়।
হ্যাঁ
তো চলো, ভীষণ ভালো এই ভাইটা, ভীষণ ভালো।
এটা হলো
ঠিক আছে, আসে
লজ্জাপতি,
হ্যাঁ ভাই, thank you ভাই। চলো বাই।
লজ্জাপতি গাছ না?
চলো আমরা পৌঁছে গেছি নামখানা স্টেশনে।
ব্যাক করে নাও,
দেখো না,
ভীষণ ভালো
ব্যাক করে নাও।
এটা লজ্জাপতি গাছ না?
ভাইটা, সত্যি কথা ভীষণ ভালো।
না মা, চল।
চল ভাই বাই। হ্যাঁ সত্যিই ভালো। হ্যাঁ ওর জন্য তো বললো, আমি বললাম যে তোদের বাড়িতে যাবো, বলে আগের দিন বলে দেবে দিদি। যাই নাকি তাই পাগল। চলো আমরা চলে এসেছি নামখানা স্টেশনে। মনটা সত্যিই খুব খারাপ লাগছে, এতক্ষণ পর্যন্ত ঠিকঠাক ছিল, তো এখন ট্রেনে উঠে পড়বো। নামখানা স্টেশন পৌঁছে গেছি আমরা নামখানা। ভাই টিকিট কাটতে হবে বাবাই।
হুম হুম।
এই মাম্মা কেক খাচ্ছে, বাবারা একটু ফ্রেশ হতে গেছে, আমি ক্যাডবেরি খাচ্ছি।
আমি অ্যাকচুয়ালি উঠে এদিকেরটা নিচ্ছিলাম, হ্যাঁ, ওদিকের লোকগুলো ওদিকটাতেই বসে আছে,
ও
নামবে না।
আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা মোটামুটি ভিড় আছে, খুব ভিড় নয় মোটামুটি, বাট আমরা ট্রেনে উঠে পড়েছি। তো চলো যাই আস্তে আস্তে টুকটুক টুকটুক করতে বাড়ির দিকে যাই। ভালো লাগছে না, তো কিছু করার নেই, মুড অফ, ভালো লাগছে না যেতে, আবার আসবো না বাবা। তো চলো, ট্রেনটা ভিড় নেই এখন, তো ভিড় নেই, আগে কত দূর হবে কে জানে জানি না।
আচ্ছা বলো তো, কার কার এই জিনিসটি খেতে ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে, তিল দিয়ে বানানো এই খাবারটি অসাধারণ।
কি মজা, ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের। তো খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ক্লাইমেট, বাইরে মেঘ, তো দারুণ লাগছে। হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ক্লাইমেট। ও হেভি লাগছে, হেভি। বৃষ্টি বৃষ্টি ভাব রয়েছে, রোদ নেই, মাস্ত লাগছে, মাস্ত। দুঃখের বিষয় সবার শরীরটা খারাপ, আদারওয়াইজ সব ঠিকঠাক। তো চলো আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিই। আমরা শিয়ালদা স্টেশন পৌঁছে গেছি। কি বলছে?
উঠে পড়লাম আমরা শিয়ালদা থেকে নৈহাটি লোকালে, কারণ আমাদের যেতে হবে পলতা স্টেশন। প্রচুর গরম পড়েছে আর খিদেও ভালোই পেয়েছে। গল্প করতে করতে পৌঁছে গেলাম আমরা পলতা স্টেশনে। এসে এই জুস দেখে আর লোভ সামলাতে পারলাম না, কারণ প্রচুর গরম, দেন খিদেও বেশ ভালোই পেয়েছিল।
ঘরে আম কেমন আছে কে জানে।
তো এই জুসটা খাওয়ার পর প্রাণটা যেন একদম ফিরে পেলাম। সত্যি কথা বলতে গেলে গরমে জুস খেতে বেশ ভালো লাগে।
আমরা পৌঁছে গেছি বাড়ির রাস্তায়। ফাইনালি ঘরে পৌঁছে গেছি। খুব ক্লান্ত লাগছে, খুব ক্লান্ত। শরীরটা যেহেতু ভালো ছিল না, তার জন্য শরীরটা খুব খারাপ লাগছে। আর এতক্ষণ জার্নি, গরমও ছিল মোটামুটি ভালোই। তো চোখ মুখের অবস্থা দেখছো কেমন লাগছে। তো বেশি কথা বলবো না, ঘরে ঢুকে গেছি। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগছে, কেমন লাগলো অবশ্যই বলো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো ততক্ষণে বাই বাই, ভালো থেকো সবাই।